Welcome to Tekno woodworks. তো আজকে আমি ফাইবার পালিশ কিভাবে করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি নিয়ে নিয়েছি গালা, আর এটা হচ্ছে হলুদ বব। তো আপনারা এই দুটো নিয়ে মিক্স করে নেবেন প্রথমে, নিয়ে অ্যাপ্লাই করতে হবে। চলো আমি অ্যাপ্লাই করছি দেখাই। তো এটা হচ্ছে একটা কাঠের দরজা বলতে পারেন। তো এটার ওপরে আমি অ্যাপ্লাই করছি। তো আপনারা প্রথমে যদি কোনো কাঠের ওপরে আপনারা ফাইবার পালিশ করতে চান তাহলে আপনারা কি করবেন, প্রথমে আপনারা পাল্লাটাকে বা দরজাটাকে ভালোভাবে ঘষে নেবেন। তো ঘষার পরে আপনারা ফার্স্ট কোট আমি যেভাবে দেখালাম গালাটা নেবেন, সঙ্গে নেবেন বব, নিয়ে দুটো মিক্স করে নেবেন। মিক্স করার পরে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। তো সব জায়গায় আপনারা অ্যাপ্লাই করবেন, সুন্দর করে অ্যাপ্লাই করতে হবে। তো আপনারা এটা 4 থেকে 5 কোট এটা অ্যাপ্লাই করতে হবে। তো এক কোট অ্যাপ্লাই করলে কিন্তু হবে না, 5 থেকে 6 কোট অ্যাপ্লাই করতে হবে। তো অ্যাপ্লাই করার পরে তারপরে আপনাদেরকে ফাইবার তুলতে হবে। তো আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাবো কিভাবে আপনারা ফাইবার পালিশ করবেন আর কত সুন্দর গ্লেজিং আনবেন। আর স্প্রে, এটা হচ্ছে স্প্রে পালিশ, লেকার পালিশ। তো আমি সেটা আপনাদেরকে লেকার পালিশের যে গ্লেজটা সেটা কী করে নিয়ে আসবো সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে আর মন দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন। কেউ স্কিপ করবেন না, কেটে কেটে দেখলে ভিডিওটা কিছু জায়গায় মিস করে গেলে আপনারা আর বুঝতে পারবেন না, তাহলে আপনারা সেই সেম জায়গায় আর আনতে পারবেন না। তো ধৈর্য করে ভিডিওটা দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলো আমার বব মারা কমপ্লিট, এবার আমি ঘষে নেব। তো সুন্দর করে ঘষতে হবে। তো ঘষা কাগজটা হচ্ছে আমি নিয়ে নিয়েছি 120 নম্বর কাগজ নিয়েছি, শিরিষ কাগজ। নেওয়ার পরে আমি সব জায়গায় হালকা হালকা করে ঘষবো। তো আপনারা সুন্দর করে হালকা হালকা করে ঘষতে হবে। তো বেশি চেপে ঘষবেন না, হালকা হালকা করে ঘষবেন। ঘষার পরে আপনাদেরকে কিন্তু ফাইবারটা তুলতে হবে। তো সব জায়গায় আপনারা সুন্দর করে ঘষতে হবে, একটা জায়গাও বাদ না যেন যায়। সুন্দর করে হালকা হালকা করে ঘষলে কী হবে, যে হাত যে বাঁধছে বালি বালি হচ্ছে হাতগুলো, সেগুলো কিন্তু কেটে যাবে। তো আমি এইভাবে সুন্দর করে ঘষে নেব, আর ঘষার পরে আমি ফাইবারটা তুলব। তো আপনারা কী করবেন, ঘষবেন, সব জায়গায় সুন্দর করে ঘষতে হবে। ঘষার পরে আপনারা ফাইবার তুলতে পারবেন, না ঘষলে কিন্তু ফাইবারটা উঠবে না, খুব ভালো ফাইবার উঠবে না। তো আমি ঘষছি, তো আপনারা এইভাবে সুন্দর করে ঘষে নেবেন। ঘষার পরে আপনাদের ফাইবারটা তুলতে হবে।
তো আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড দিলেই আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। তো চলো আমি এবারে মোটামুটি ফাইবারটা আপনাদেরকে তুলে হাতের সাহায্যে কিভাবে আমি ফাইবারটা তুলব সেটা আপনারা দেখতে থাকুন। তো মোটামুটি চলো দেখানো যাক কিভাবে আমি ফাইবারটা তুলছি। তো দেখুন আমি হাতের সঙ্গে এই যে একটা মানে ডিজাইনটা তুলছি, এটা কিন্তু হাতের সাহায্যে। একটা কাপড় নেবেন, নিয়ে আমি নিয়েছি হচ্ছে গালা, গালার সঙ্গে নিয়েছি আমি ডিপ ব্রাউন। তো গালার সঙ্গে আপনারা নিয়ে নেবেন ডিপ ব্রাউন। তো যারা জানেন তারা তো জানে না, যারা জানে না ডিপ ব্রাউন কী, তো আপনারা হার্ডওয়্যার্সে বা রঙের দোকানে গিয়ে বলবেন ডিপ ব্রাউন দিন, তো পেয়ে যাবেন। তো ডিপ ব্রাউনটা দিয়ে আপনারা এইভাবে ফাইবারটা তুলবেন। আর যদি ডিপ ব্রাউন না পাও তাহলে আপনারা ভুষা কালি নেবেন, ভুষা কালি নিয়েও গালার সঙ্গে মিক্স করে এই ফাইবারটা তুলতে পারেন। তো দেখুন ফাইবারটা কত সুন্দর হচ্ছে ডিজাইনটা। তো আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে, তাহলে বুঝতে পারবেন কেমন হচ্ছে আর কেমন ছিল। যেহেতু এটা একটা কাঠ, আর ঠিক আমি তেমন কত সুন্দর করে দেবো সেটা আপনারা দেখতে থাকুন। তো আমার ডিজাইনগুলো এগুলো তোলা হয়ে যাওয়ার পরে এবার আমি আর একটা ডিজাইন তুলব, সেটা আপনাদেরকে দেখাই। তো মোটামুটি চলো সেটা দেখানো যাক। তো আমি একটু হালকা লালচে কালার নিয়ে নিলাম। লালচে কালারটা কী করে হলো, আপনারা নিয়ে নেবেন কোনো রঙের দোকানতে পেয়ে যাবেন বা হার্ডওয়্যার্সের দোকানে পেয়ে যাবেন। বলবেন যে রাজা রানী, সেটা আপনারা গালায় মিক্স করবেন। গালায় মিক্স করার পরে আপনারা ঠিক আমি যেভাবে টানছি হাতের দ্বারা এইভাবেই আপনারা অ্যাপ্লাই করে দেবেন, দেখবেন সুন্দর ফাইবার উঠে যাবে। তো আমি ফাইবারটা টেনে নিচ্ছি। তো আপনারা এইভাবে ফাইবারটা টানবেন, দেখুন হাতের সাহায্যে কীরকম দাগ আসছে। তো আপনারা অনেকেই হয়তো মনে করতে পারেন যে এই দাগটা উঠে যাবে, তো এই দাগটা সেমভাবেই থাকবে, কিছু হবে না। তো এইভাবে আপনারা সব জায়গায় ফাইবারটা তুলে নেবেন। তো চলো আমার ফাইবার তোলা হয়ে গেলে এবার আমি মোটামুটি পরের স্টেপটা আপনাদের দেখাই। তো ফাইবার তোলা শেষ, এবার আমি দেখাবো আপনাদের কিভাবে লেকার স্প্রে মেশিনের দ্বারাই আপনারা স্প্রে করবেন। তো আমি নিয়ে নিচ্ছি টাসউড, টাসউডটা হচ্ছে এশিয়ান পেন্ট কোম্পানি, সঙ্গে আমি নিয়ে নেবো একটু থিনার, নিয়ে এটা মিক্স করে আমি স্প্রে করব। তো চলো আপনারা স্প্রে করাটা আমি দেখাই কিভাবে স্প্রে করছি।
তো আমার পুরো স্প্রে কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর গ্লেজ লাগছে, পুরো শাইনিংটা দেখুন, পুরো কাঁচের মতো শাইনিং। তো আমি স্প্রে করলাম, দেখুন কত সুন্দর গ্লেজ চলে এসছে। আর যে এই মাজার যে কালারটা দেখুন, এটা হচ্ছে একটা স্টিকার কালার, যে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটা স্টিকার কালার। তো আপনারা এই স্টিকার কালারটা হচ্ছে কেমন হয়েছে বলবেন। ভিডিওটা দেখার জন্য thank you.